গঙ্গা।
ভাইরাল ভাইরাল ডিজাইনের গঙ্গা।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন
এই যে একটা কালার, একটা ডিজাইন চারশো বিশ বাটিক, তুলি বাটিক,
বাটিক। এই যে দেখেন বাটিকগুলো, রানী গোলাপি।
রানী গোলাপি। কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো, অনেক।
এই যে
হ্যাঁ, অর্গেন্ডি, পাখি যে অর্গেন্ডি পিওর।
এখন দেখাবো পাকিজা অর্গেন্ডি।
এই যে একটা,
এই যে একটা।
এই দেখেন এই যে কত সুন্দর আটশো পঞ্চাশের মধ্যে এগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপর দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি। এরপরও যদি কেউ চিনে না আসতে পারেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো নাম্বারে কল দিলে আমাদের হ্যাঁ
ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো। আর অনেক আপুরা তো অনেক দূর থেকে, তারা তো মনে করেন আপনি কোয়ালিটির দিকে দেখে তাদের কিনতে মন চাইবে, তো তার কীভাবে নেবে?
তারা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি আছে, পাঠাও আছে, স্টেফাস আছে।
স্টেট পাস আছে, পাঠাও কোরিয়া আছে এবং সুন্দরবন আছে, করতোয়া আছে, যে যেটা নেন যার যেখানে সুবিধা হয় নিতে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি সুন্দরবন অথবা করতোয়া থেকে নেন তাহলে হয়তো খরচটা একটু কম পড়বে, কারণ ওটা শাখা থেকে। আর যারা ইসে থেকে নেবেন, স্টেড ফাস্ট পাঠাও, ওরা বাসায় গিয়ে দিয়ে আসে, তো ওদেরটা একটু কম খরচ একটু বেশি পড়বে। আর কত টাকা মাল কন্ডিশন দেবেন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন, অ্যাডভান্স পাঁচশো দশ টাকা।
অ্যাডভান্স কত? পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা, কী দিয়ে শুরু করবেন দেখান তাহলে।
প্রথমে আমি একটা ওয়ান পিস দিয়ে শুরু করব।
এই যে কাজ করা ওয়ান পিস, সিকোয়েন্সের কাজ করা ওয়ান পিস, আরি এবং sequence all over, all over থাকবে কিন্তু এটা।
জি হ্যাঁ, অল ওভার আড়াইশ।
হাতায় হাতায় মানে কোনো জায়গায় আর কি কাজ করা নাই।
হ্যাঁ, এটার দাম থাকবে আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
অন ওয়ান পিসটা কত? দুশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো গঙ্গা।
ভাইরাল ভাইরাল ডিজাইনের গঙ্গা,
এই গঙ্গাগুলো পেয়ে যাবেন আপনারা চারশো বিশ টাকা। এই যে দেখেন ওড়নাটা,
চারশো বিশ টাকা গঙ্গা পেয়ে যাবেন। বিশাল বড় ওড়না, সুতির মধ্যে কিন্তু এটা কম দামের মধ্যে সুতি কোয়ালিটি, চারশো টাকা বিশ টাকায়, চারশো বিশ টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন সে ওড়নাটা।
এই যে ওড়নাটা, এই যে আরেকটা কালার,
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
হুম,
এগুলো পেয়ে যাবেন চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এই যে দেখেন
এই দেখেন, এই যে অসংখ্য কালার ডিজাইন আছে।
হচ্ছে ওড়নাটা।
এই দেখেন ওড়নাটা,
আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক মাল দেখানোর চেষ্টা করি, যাতে আপনাদের সুবিধা হয়।
হুম, সুবিধা হয় নিতে, সুবিধা হয়। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ওড়নাটা, ওইটা এই দেখেন, এই বাটিকে বাটিক ডিজাইনের মধ্যে একটা গঙ্গা, চারশো বিশ, চারশো বিশ।
এই হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন আরেকটি কালার। হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন চারশো বিশ টাকা।
ওড়নাটা কত সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা।
এগুলো থ্রি পিস পেয়ে যাবেন চারশো বিশ। সেলারটা থাকবে কিন্তু সুতির মধ্যে।
এই যে দেখেন হচ্ছে ওড়নাটা। এগুলো সবই কিন্তু ভাইরাল ভাইরাল ডিজাইনের।
এই ভাইরাল ডিজাইন এগুলো সব।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা, এই যে আরেকটা কালার, এই যে
এই যে দেখেন হচ্ছে ওড়নাটা।
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, চারশো বিশ।
সে ওড়নাটা। এই যে দেখেন,
এই যে
সে ওড়নাটা।
এই জন্যটা
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আর একটা,
সে ওড়নাটা,
এই জন্যটা চারশো বিশ টাকায় সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন গঙ্গা।
সে ওড়নাটা। এই হচ্ছে আরেকটা কালার, এটা জলপাইয়ের মধ্যে, সে ওড়নাটা।
এই যে একটা,
এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে, সে ওড়নাটা।
এই যে একটা চার একটা সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন সে ওড়নাটা,
এই যে
সে আরেকটা ডিজাইন, সে ওড়নাটা।
এই জন্যটা, এই যে একটা ডিজাইন
এই হচ্ছে আরেকটা ডিজাইন।
চারশো বিশ,
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
চারশো
এখন দেখাবো পাকিস্তানি, এগুলোর দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
পাকিস্তানি চারশো পঞ্চাশ টাকা। এই
এই হচ্ছে ওড়নাটা,
ভাইরাল ডিজাইনের এগুলো। এই দেখেন, এই যে
আচ্ছা আরেকটা ডিজাইন, সে ওড়নাটা।
এই যেটা ওনাটা,
এই যে দেখেন, এটা খুবই সুন্দর।
এই যে কত সুন্দর দেখেন, এই যে হুম এগুলো কিন্তু সব বাড়ি বাড়ির মধ্যে, ওনাও কিন্তু মান অনেক ভালো।
হ্যাঁ, সে ওড়নাটা।
হ্যাঁ দেখেন এই যে কত সুন্দর দেখেন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা কেউ মিস করবেন না। এই হচ্ছে ওড়নাটা, দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন।
এই হচ্ছে হলুদের মধ্যে,
কত কাঠালি বলেন, হলুদ বলেন।
এই হচ্ছে ওড়নাটা,
এই যে এই যে আরেকটা
আচ্ছা আরেকটা কালার, সে ওড়নাটা, এগুলোর দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন
চারশো পঞ্চাশ।
সে ওড়নাটা,
এই যে ভাইরাল ভাইরাল ডিজাইন এগুলো চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, খুবই সুন্দর কিন্তু।
হুম পাকিস্তানি চারশো পঞ্চাশ।
এই যে দেখেন ওড়নাটা।
সেলোয়ারটা থাকবে সুতির মধ্যে, ভালো মানের সেলোয়ার।
হ্যাঁ, এখন দেখাবো বোরিং।
তারপর কি বোরিং, বোরিং দেখেন এই যে, এই যে প্যানেলে, এটা কিন্তু সিল্কের, সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টে কিন্তু পার্টি ড্রেস কিন্তু এগুলো দেখেন এই যে বোরিং এর কাজ করা থাকবে প্যানেলে, কি ব্যাক পাটাও থাকবে, হাতায়ও থাকবে, প্যানেল সাইডে কিন্তু থাকবে, আর সামনে ডিজিটাল প্রিন্ট থাকবে।
এই যে দেখেন, এটা কিন্তু সুতি না, ঠিক আছে, এটা সিল্কের মধ্যে হবে, মনে করেন পার্টি ড্রেস। হ্যাঁ হ্যাঁ,
যে বোরিং থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা বোরিং পেয়ে যাবেন।
এটার দাম থাকবে চারশো পঞ্চাশ। এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ আরি কাজের, ওড়নাটা কিন্তু অনেক বড়।
চারশো পঞ্চাশ টাকা দেখেন খুব, এটা কিন্তু হাজার টাকা বিক্রি করতে পারবেন খুচরা। প্রত্যেকটা এরকম বোরিং থাকবে, দেখেন এই যে বোরিং কাজ করা থাকবে।
এই যে দেখেন, এটার দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু সুতি না, আমি বারবারই বলে দিতেছি, এটা কিন্তু সুতি না।
হ্যাঁ বা হুম, এটা পার্টি ড্রেস।
অনেকেই আছে ভুল করে নিয়ে নেয়, তারপরে বলে আমরা এটা বুঝতে পারিনি।
আর ওনাটা কিন্তু আরি কাজ করা থাকবে, বুঝি না আয় বলে দে।
ঠিক আছে, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বইলা থাকি।
অন্য লোকে কিন্তু আসলে একদম বলে না, অন্য দোকানদাররা কিন্তু বলে না, ডাইরেক্ট দেখাই যায় যে দেখেন যে প্রিন্টের সিল্কের যে, সেটাও বলে না।
এই যে দেখেন,
পরে কাস্টমার নিয়ে পরে আসে অনেক বিপদে পড়ে। এই দেখেন এই যে, এই যে এটা সিকোয়েন্সে কাজ করা দেখেন, এটা চারশো পঞ্চাশ টাকা দেখেন
এই যে দেখেন, হ্যাঁ এই হচ্ছে অন্যটা।
স্টেপের মধ্যে প্যাটেলস,
এই যে দেখেন, এগুলো হচ্ছে প্যাটেল, এই যে প্যাটেল, এই হচ্ছে সালোয়ারটা।
হ্যাঁ এই যে প্যাটেলস সালোয়ারটা
এটার দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় প্যাটেলস পেয়ে যাবেন। জাস্ট যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার, ছোটো ফুলের মধ্যে অনেক সুন্দর এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালার, এই হচ্ছে সালোয়ারটা,
হুম, এগুলো কোয়ালিটি কিন্তু কম কম আছে, আপনার দ্রুত নিয়ে নেবেন কিন্তু।
এই হচ্ছে ওনাটা,
এই দেখেন এই যে একটা,
এই হচ্ছে আরেকটা কালার,
এই যে একটা কালার দেখেন, আর এটা ওড়নাটা দেখেন সেটার মধ্যে কত সুন্দর,
হচ্ছে ওনাটা। এগুলো আসলে পাওয়া যায় না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো প্যাটেল, দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন প্যাটেলস।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। এখন দেখাবো বাটিক।
তুলি বাটিক, তুলি বাটিক
এই যে দেখেন বাটিকগুলো, এই বাটিকগুলো পেয়ে যাবেন পাঁচশো টাকায়।
হাতাটা কিন্তু আলাদা থাকবে,
হ্যাঁ, হাতা প্রত্যেকটা হাতারই থাকবে বাটিকের আলাদা।
আলাদা বাটিকের হাতা আলাদা থাকবে, মানে হাতা হারিয়ে যাওয়ার জন্য অন্য সালোয়ারের ভিতরে রেখে দিচ্ছে।
হ্যাঁ
অনেক সেম কালার ডিজাইনে কিন্তু হাতা থাকবে। এই যে
না, আমি প্রত্যেকটা ভিডিওতেই দেখাই দেই, কিন্তু হাতাগুলো হারায় যায় দেখা।
ছোটো তো মিলে হারাই যায়, সেম প্রিন্টের থাকবে হাতা।
হ্যাঁ,
দাম মাত্র
দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর তুলি বাটিকগুলো। নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে এগুলো, কোয়ালিটি অনেক ভালো
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা।
এই হচ্ছে আরেকটা কালার। অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা ইচ্ছে করলে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
হুম
এই যে দেখেন,
হুম
এই যে এগুলোর দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন তুলি বাটিক।
এখন দেখাবো বার্জি। এই যে দেখেন বার্জি,
বার্জি দেখেন এই যে জরি প্রিন্ট করা থাকবে, এই দেখেন এই যে উঠবে না, জরি গ্যারান্টি থাকবে।
এগুলো কিন্তু উঠবে না। হ্যাঁ, এটার দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন বার্জি। এগুলো কিন্তু কাপড় অনেক সফট, গরমের মধ্যে পরে পরে কিন্তু বার্জিগুলো অনেক আরাম।
এই হচ্ছে ওড়নাটা।
আপনারা কিন্তু কাপড়ে অনেক জানেন যে বার্জি কাপড়গুলো অনেক সফটের মধ্যে, সুতির মধ্যে কিন্তু আপনি এগুলো নিয়ে নেবেন, কিন্তু দেখবেন যে কাস্টমাররা কিন্তু ওই অন্যান্য কোয়ালিটি চেয়ে বার্জিগুলো নিয়ে নেবে, কারণ এই কাপড়গুলো অনেক সফট।
এই যে দেখেন, এটা খয়েরি। এই যে দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে,
এই যে পেস্ট কালারের মধ্যে কত সুন্দর দেখেন এই
হচ্ছে ওড়নাটা।
এই ওনাটা
এটা হচ্ছে রানী গোলাপি,
রানী গোলাপি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন।
পাঁচশো টাকা।
বার্জি, বার্জি কিন্তু কমই দেখাইছে, আপনার ভিডিও কল দিয়ে নিয়ে নেবেন।
শোনো,
হ্যাঁ, তারপর দেখ জমজম ডিজিটাল থাকবে, জমজম থাকবে।
এখন দেখাবো ডিজিটাল জমজম।
দেখেন কত সুন্দর চিকন সুতা, অনেক চিকন সুতা।
হ্যাঁ, দোনোটাই থাকবে, এটার দাম থাকবে সেম প্রাইস। হ্যাঁ, এটা আমি আগের ভিডিও তো সাড়ে পাঁচশো ছাড়ছি, এই ভিডিও তো সাড়ে পাঁচশোই।
আজকেও সাড়ে পাঁচশো, আজকেও সাড়ে পাঁচশো থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন, এই যে ডিজিটাল জমজম, একটা সেটা একটা সুন্দর।
এই যে
এই দেখেন, এই যে
ওড়নাটা,
ওনাটা, এই দেখেন, এই ভাইরাল ডিজাইন কিন্তু এগুলো গরমের আরাম। এগুলো চিকন সুতা, সুতির মধ্যে সফট কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ। সেলাটা থাকবে আড়াই গজ।
এই যে
এই যে
এই হচ্ছে আরেকটা কালার কালোর মধ্যে, ওড়নাটা।
হুম এই যে এই যে একটা ডিজাইন,
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
ধরেন একটু, আচ্ছা
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা, হ্যাঁ দেখেন, এই যে হ্যাঁ
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা, এই যে একটা দেখেন,
এই যে এটা কালোর মধ্যে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আপনার বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস যা যত চান নিতে পারবেন।
এই যে
এই যে এটাই দেখেন, তিনটা চারটা কালার আছে, চারটা কালারই আছে এটা।
হ্যাঁ,
এই যে কালো,
এই যে
ফিরোজা কালার, এই যে সাদা, তারপরে গোলাপি, মিষ্টি কালার। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জমজম,
এই হচ্ছে ওড়নাটা।
জমজম।
এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে,
এই দেখেন, এই যে কত সুন্দর, বিশাল বড় বডি, পিওর সুতির মধ্যে চিকন সুতা কিন্তু জমজমগুলো ডিজিটাল থাকবে, জমজমও থাকবে। এই দেখেন এগুলো অনেক সুন্দর, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হচ্ছে ওড়নাটা।
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো, অনেক।
এই যে হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা এটা কফি কালারের মধ্যে। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গুলি।
এই যে দেখেন রাঙ্গুলি,
এই রাঙ্গুলি কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ এটা সফট চিকন সুতা, এটার দাম থাকবে ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা। এটা ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, বিশাল বড় ওড়না রাঙ্গুলি।
এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়। এই যে আরেকটা কালার,
এই যে আরেকটা কালার রাঙ্গুলি,
হচ্ছে ওড়নাটা।
এই যে আরেকটা কালার মিষ্টি কালারের মধ্যে আরেকটা,
এই যে
মাত্র ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
সে ওড়নাটা,
এই যে এই যে একটা পাতা কালারের মধ্যে, সূর্যমুখী ইসের মধ্যে, ফুলের মধ্যে পাতা কালার, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন রাঙ্গুলিগুলো।
সে ওড়নাটা,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আমরা পাঁচ ছয় পিস স্যাম্পল দেখাইতেছি, আরও কিন্তু আছে কালার, যা আপনারা এই হোয়াটসঅ্যাপে আরও যদি বেশি নিতে চান তাহলে স্ক্রিনশট বা অথবা ভিডিও কল দিয়ে নিতে পারবেন আরও বেশি যদি নিতে চান।
এই যে এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, রাঙ্গুলি মাত্র ছশো টাকা।
হ্যাঁ, এখন এখন দেখাবো পাকিজা অর্গেন্ডি।
হ্যাঁ, অর্গেন্ডি, পাকিজা অর্গেন্ডি ভিউয়ার্স, ওগুলো পাকিজা অর্গেন্ডি, চিকন সুতার মধ্যে কিন্তু ওগুলো অনেক চিকন সুতা। হ্যাঁ হ্যাঁ অর্গেন্ডি, এই যে ওড়নাটা, হুম ওড়নাটা অনেক বড়।
এটা কত দিব? এই হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
এই দেখেন এক ডিজাইনে, আর এগুলো দেখেন পাকিজা, পাকিজা থাকবেই। এই যে এরকম দেখেন, এই যে পাকিজা লেখা আছে, পাকিজা অর্গেন্ডি। হ্যাঁ এই দেখেন কালারটা, চারটা কালার এরকম থাকবে এটা।
হুম, এই যে হুম,
এই যে
সে ওড়নাটা,
এই দেখেন, এই যে এটা হলো অ্যাশ কালারের মধ্যে কালার ম্যাচিং থাকবে, অ্যাশ কালারের মধ্যে অন্য কালার ম্যাচিং।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ,
দাম মাত্র, এগুলোর দাম কত?
হুম, এই যে দেখেন ওড়নাটা, এটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে পাকিজা অর্গেন্ডি, দেখেন ওড়নাটা কত, পাঁচশো পঞ্চাশ টাকা পাকিজা অর্গেন্ডি। এই দেখেন প্রত্যেকটা কিন্তু পাকিজা লেখা থাকবে।
এই যে দেখেন
দেখেন আমি লেখা দিই যে পাকিজা, ধরেন ধরেন আমি ডিজাইনটা দেখাই নি, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনেক বড় কিন্তু। আর নেওয়ার সাথে সাথে কিন্তু আপুরা পছন্দ করবে, কারণ এগুলো কাপড়গুলো মনে করেন একদম করকরা, মানে কি চিকন সুতার মধ্যে এক ধোয়া দিলে মনে করেন এত সফট হয়ে যায় এগুলো চিকন সুতা, মানে অর্গেন্ডিগুলো আসলে অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায় না, আর পাইলেও কিন্তু পাকিজা অর্গেন্ডির দাম কিন্তু সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা, কিন্তু এখান থেকে এখন দেখেন চারটা কালারই আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, থ্রি পিস পাঁচশো পঞ্চাশ।
সে ওড়নাটা, এই যে দেখেন
এই দেখেন আর একটা অনেক সুন্দর, এই যে
সে ওড়নাটা।
এটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা আর জমজম।
পাকিজা জমজম। হ্যাঁ দেখান, এই দেখেন দেখি পাকিজা সিল আছে কিনা।
ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই আছে।
এই যে পাকিজা, এই যে পাকিজা, এটা কিন্তু উল্টানো আছে ভিউয়ার্স। এই যে পাকিজা, এই যে এই দেখেন পাকিজা, এই যে পাকিজা জমজম কিন্তু লেখা আছে। যে দেখেন, ধরেন টান দেন, এই দেখেন জমজম, Pakiza Zamzam, digital Swiss cotton. ধরেন এখন দেন, এই দেখেন, এই দেখেন, তারপর দেখেন
এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পাকিজা জমজম।
এই যে দেখেন ওড়নাটা,
প্রত্যেকটা পাকিজা সিল থাকবে, আপনি নিশ্চিত নিতে পারেন। আর পাকিজা রং কষের ব্যাপারে কি বলবো, আর কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিত নিতে পারেন।
এই যে আরেকটা কালার,
এই যে এইটা তো অনেক সুন্দর, কি কালার এটা? শ্যাওলা।
এটা হচ্ছে আপনার
এই দেখেন প্রত্যেকটা পাকিজা সিল থাকবে, ওই আমি পাকিজা দেখে দেখাইতে আসছে যেতেছে, তারপরে আমি দেখাই দেবো লোন কালেকশন পাকিজা জমজম।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পাকিজা জমজম।
দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর দেখেন
এই যে আরেকটা কালার,
কাপড় নাকি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো মানের কাপড়। হুম, তারপর দেখেন এই যে এই জন্যটা দেখেন অনেক সুন্দর ওড়নাটা।
ওড়নাটা।
এই যে আরেকটা কালার,
হুম হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার দেখেন,
এই দেখেন এই যে ছয়শো পঞ্চাশ টাকা পাকিজা জমজম।
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা, এই যে
এই যে দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
হুম
দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা। এই যে আরেকটা কালার, জাম কালারের মধ্যে দেখেন বেগুনি কালার।
এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সেটার মধ্যে খুব সুন্দর।
হুম হ্যাঁ, এই জন্যটা।
এই যে ওড়নাটা,
তারপর দেখেন এই যে দেখেন এইটা তো ডিপ কালারের মধ্যে কত সুন্দর,
হুম এই যে
মনে হয় পশ্চিম আকাশে সূর্য সূর্য ডোবে সেরকম কালারটা, অনেক সুন্দর।
হুম যে ওড়নাটা,
এই দেখেন ওনাটা ছশো পঞ্চাশে পেয়ে যাবেন পাকিজা জমজম।
হ্যাঁ
এই যে একটা
হচ্ছে ওড়নাটা। এখন দেখাবো আরি, ডিজিটাল প্রিন্টার আরি,
আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা দেখেন এই যে ধরেন এই যে আরি করা, হ্যাঁ
এটার দাম থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাবেন ডিজিটাল আরি।
এই হচ্ছে ওড়নাটা,
এই যে আরেকটা ডিজাইন আর একটা কালার,
এই যে এটা মিষ্টি কালারের মধ্যে
এরকম আরি করা থাকবে দেখেন এই যে জামা অন্যায় আরি সাতশো টাকা,
হচ্ছে ওড়নাটা।
থ্রি পিস পেয়ে যাবেন আপনারা। এই যে আরেকটা কালার,
এই যে এটা হলুদের মধ্যে,
আরও কিন্তু কালার ডিজাইন আছে, আপনার হ্যাঁ ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই যে ওড়নাটা।
এই যে ওনাটা
এখন দেখাবো কাটার।
কাট ওয়ার্ক, এই দেখেন এই যে cut work, boring plus cut work, আর কি নিখুঁতভাবে কাজ করা দেখেন এই যে প্যানেলটা। আর গলায় কিন্তু এটা কিছু গলায় কাজ থাকবে, কিছু আবার কাজ থাকবো না, কিন্তু কাট ওয়ার্ক থাকবে জামা অন্যায়।
হুম হ্যাঁ, সাড়ে আট না নয়,
দাম মাত্র হ্যাঁ
এটার দাম থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এটা।
এই দেখেন আরেকটি কালার,
এই যে একটা, এই যে কি সুন্দর কাজ দেখেন প্যানেলে, আর পাথর লাগানো আছে দেখেন পুরোপুরি। আটশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে ওড়নাটা,
এই যে অন্য কাট ওয়ার্ক থাকবে দুপাশে। এই যে একটা,
এই যে একটা,
এই দেখেন এই যে কত সুন্দর আটশো পঞ্চাশের মধ্যে এগুলো।
সে ওড়নাটা
জামা অনেক আট লাখ আটশো পঞ্চাশ। এগুলো আগে কত ছিল?
এগুলো আগের নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা আমি বিক্রি করছি।
আগে নয়শো টাকা ছিল, এক হাজার টাকাও কিন্তু ঈদের আগে বিক্রি করছে, এখন কিন্তু আপনার পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু দেখেন সব সুতো দিয়ে কাজ করা, আর পাথর বসানো আছে।
হ্যাঁ,
অনেক অনেক কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই দেখেন অন্য, এই যে জামা অন্য কিন্তু কাটওয়ার্ক থাকবে, দেখেন এই যে এরকম কাটওয়ার্ক।
সে ওড়নাটা,
আর জামার কাপড় কিন্তু অনেক ভালো, যেহেতু আটশো পঞ্চাশ টাকাটা থ্রি পিস, তো কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো হবেই।
এই যে দেখেন
এই যে ডিজাইনটা দেখেন, প্যানেলের ডিজাইন, আর এই দেখেন এরকম সব সুতো দিয়ে কাজ করা, এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন
সে ওড়নাটা।
এই জন্যটা। আচ্ছা, কেউ যদি দশ পিস তিরিশ পিস নেয় বা বিশ পিস নেয়, কেউ যদি চেঞ্জ করতে চায় যে বিক্রি করতে পারতেছে না, তাহলে সুবিধা তো আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো ভিউয়ার্স আপনারা চেঞ্জ করে নিতে পারবেন কয় মাসের মধ্যে?
দুই মাসের মধ্যে।
দুই মাসের মধ্যে আপনারা চেঞ্জ করে নেবেন, কারণ একটা মাল বসা করে রেখে লাভ নেই। আপনি চেঞ্জ করে দিলে আপনাদের সুবিধা, নতুন মাল আবার নিয়ে নেবেন যত দ্রুত সম্ভব। তো আজকে পর্যন্তই না।
জি।
তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি A to Z চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।